একটা সুন্দর উইকেন্ড কিভাবে আরও অনেক অনেক বেশি সুন্দর করা যায় অ্যান্ড কোথায় গেলে এরকম মজার মজার কাবাব খেতে পারবেন আর হরেক রকমের চা পাবেন, সবই থাকছে আজকের ভিডিওতে। সো সবাই সাথেই থাকুন। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আমি পুনম চলে আসলাম Punom's Empire থেকে অনেক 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 দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে। অ্যাকচুয়ালি ব্যস্ততার জন্য অনেক দিন পেজে আনঅ্যাক্টিভ ছিলাম, ইনশাল্লাহ এখন থেকে সবসময় অ্যাক্টিভ পাবেন। আজকে কোথায় চলে এসেছি সেটা তো মেনু কার্ড দেখেই বুঝতে পারছেন। আমি আপনাদের সুবিধার্থে খাবারের প্রাইজিং অ্যান্ড কী কী পাওয়া যায় সেটার সুবিধার্থে মেনু কার্ডটা সম্পূর্ণটা হলো দিয়ে দিচ্ছি। কাবাব ফ্যাক্টরির কথা অ্যাকচুয়ালি আমরা কে না জানি, তাই না? সবাই যারা কাবাব লাভার বিশেষ করে তারা সবাই কম বেশি আমরা কাবাব ফ্যাক্টরি সম্পর্কে অবগত। আমি যেহেতু উত্তরায় থাকি, সো উত্তরার কাবাব ফ্যাক্টরিতে চলে গিয়েছিলাম মজার মজার কাবাব খেতে। আচ্ছা, লোকেশনটা অনেকেই জিজ্ঞেস করবেন, সো লোকেশনটা আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি। উত্তরা আজমপুর থেকে সোজা চলে আসবেন সাঙ্গাম মোড়ে। সাঙ্গাম মোড় থেকে একটু ডানে তাকালেই দেখতে পাবেন কাবাব ফ্যাক্টরি। ওদের বাইরে বসার স্পেস আছে অ্যান্ড ভিতরেও বসার স্পেস আছে। আপনারা চাইলেই বাইরেও বসতে পারেন, ভিতরেও বসতে পারেন অ্যান্ড চাইলে get together then party booking সব কিছুই কিন্তু পসিবল। যেহেতু সন্ধ্যার পর ছিল অ্যান্ড অ্যাকচুয়ালি আমার সাথের মানুষটাকে একটু বেশি মশা কামড় দেয়, that's why আমরা ভিতরেই বসেছিলাম অ্যান্ড ভিতরে অ্যাম্বিয়েন্সটা আপনাদেরকে সাথে একটু শেয়ার করছি। অ্যাকচুয়ালি যারা খুব বেশি ছবি তুলতে পছন্দ করেন তাদের খুব একটা ছবি তোলার মতো প্লেস এখানে পাবেন না, বাট যারা আমার মতো অনেক ফুডি, খেতে পছন্দ করেন তাদের মাস্ট বি যাওয়া দরকার, আর বিশেষ করে যারা কাবাব লাভার। এই তো আমরা অর্ডার টর্ডার করে বসেছিলাম। আমরা দুজনেই ভীষণ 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 রকমের ক্ষুধার্ত ছিলাম। খাবার কেন আসতেছে না, কেন লেট হচ্ছে? অ্যাকচুয়ালি লেট হয়নি, অ্যাজ ইউজুয়াল যতটুকু টাইম লাগে ততটুকুই লেগেছিলো, বাট আমরা তো ক্ষুধার্ত ছিলাম, that's why মনে হচ্ছে অনেক টাইম লেগেছে। সো এই তো ওয়েট করছিলাম অ্যান্ড ফাইনালি আমাদের খাবার চলে এসেছে। আমরা দুই ধরনের কাবাব অর্ডার করেছিলাম, লাসা পরোটা যেটা অবশ্যই অবশ্যই থাকবে, মোস্ট ফেভারিট আমার, অ্যান্ড রুমালি রুটি অর্ডার করেছিলাম, বাট তারা ভুলবশত বাটার নান হলো দিয়েছিল। অ্যান্ড দুই ধরনের কাবাব ছিল। এই তো কোল্ড ড্রিঙ্কস অ্যাকচুয়ালি আমি ফান্টা অ্যান্ড ডিউ ছাড়া খুব একটা কোল্ড ড্রিঙ্কস খাই না, অ্যান্ড দুটার একটাও ছিল না, that's why cold drinks নেওয়া হয়নি, নর্মাল পানি খেতে হয়েছে আমাদেরকে। আর ওরা কাবাবের সাথে তিন ধরনের সস দিয়েছিল, একটা তেঁতুলের সস, একটা পুদিনা পাতা অ্যান্ড আরেকটা হলো নর্মাল টমেটো সস। অ্যান্ড আমরা দুজনে কেউ হলো টক লাভার না, that's why তেঁতুল এবং পুদিনা সরি টমেটো সসটা আমরা খুব একটা খাইনি, বাট পুদিনা সসটা পুরোটাই শেষ করে ফেলেছি, সেটা ভিডিও লাস্টেই দেখতে পাবেন। আচ্ছা, এখন যে কাবাবটা খাচ্ছি এটার নাম আমি ভুলে গিয়েছি, হায়দ্রাবাদি না কি জানি একটা ছিল বিফ কাবাব, অ্যান্ড ওটা আমি লাসা পরোটার সাথে এই তো পুদিনার সস দিয়ে খাচ্ছিলাম।
অ্যাকচুয়ালি সসের চাইতে আপনি যখন পেঁয়াজ দিয়ে খাবেন, জাস্ট অস্থির একটা কম্বিনেশন, শুধু খেতেই ইচ্ছে করবে, খেতেই ইচ্ছে করবে, বিলিভ মি। অ্যান্ড অনেকের কাছে মনে হবে ওদের প্রাইসটা একটু বেশি, অ্যাকচুয়ালি প্রাইসটা একটু বেশি, বাট কোয়ান্টিটি অ্যান্ড খাবারের যে টেস্টটা সেটা অনুযায়ী প্রাইসটা কিন্তু খুব একটা বেশি আপনার মনে হবে না। অ্যান্ড ওদের হসপিটালিটি কিন্তু খুবই খুবই দারুণ ছিল, আপনাকে খুব সুন্দরভাবে খাবার সার্ভ করবে অ্যান্ড আপনার খাবার সার্ভিং ডিশগুলো তারা নিজ হাতে সব ক্লিন করে দিবে। এগুলো আমি খুব কম রেস্টুরেন্টেই পেয়েছি, যেহেতু আমরা দুজনে খুব food lover, so foodie, and আমাদের অনেক অনেক রেস্টুরেন্টে যাওয়া হয়, বাট এই হসপিটালিটিটা আমরা খুব কম রেস্টুরেন্টে পেয়েছি। এই তো দেন আমরা আর একটা কাবাব হলো ট্রাই করছি, এটাও অস্থির লেগেছে। অ্যাকচুয়ালি ওই যে আপনি পেঁয়াজ দিয়ে যখন খাবেন সেটা এক কথায় আপনার মুখে লেগে থাকবে, অস্থির একটা কম্বিনেশন, অবশ্যই মিস করা যাবে না, ঠিক আছে? আর এই কম্বিনেশনটা আবিষ্কার করেছে হ্যারি পটার। সে আমাকে বলছিল, আমি পেঁয়াজ খাই না কখনো, কাঁচা পেঁয়াজ, সে আমাকে বলছিল যে একটু খেয়ে দেখো, দেখবা যে অনেক মজা লাগবে। That's why try করলাম, তারপর দেখা গেলো সবগুলো পেঁয়াজ আমি খেয়ে শেষ করে ফেলেছি। অ্যান্ড আমরা ফার্স্টে দুইটা কাবাব যখন অর্ডার করছিলাম মনে হচ্ছিলো যে কম হয়ে গিয়েছে মনে হয়, বাট তার যখন আমরা খাওয়া দাওয়া করে শেষ করলাম, আমরা দুইজনই একদম ফুল ছিলাম, একদমই মানে মনে হচ্ছিলো যে এখন একটু ঘুমাই পড়ি, ঘুমাতে পারলে অনেক আরাম লাগতো, এই একটা অবস্থা। আমরা কম বেশি সবার লাইফে এই উইকেন্ড থাকে, সো চেষ্টা করবেন উইকেন্ডগুলোকে অনেক বেশি এনজয় করার, নয়তো লাইফটা না রোবোটিক হয়ে যাবে। একটু ঘোরাফেরা করার, একটু বাইরে খাওয়া দাওয়া করার, যার যেমন সামর্থ্য। আমাদের অ্যাকচুয়ালি অনেক ট্রাভেল করা হয়, যেহেতু আমরা দুজন ট্রাভেল প্রেমী। আচ্ছা, খাওয়া দাওয়া শেষে কিন্তু চা মাস্ট, আমি চা প্রেমী না, সে চা খেতে চলে গিয়েছে। আর একটা মজার ব্যাপার, আমরা চা খেতে 40 টাকা চা খেতে 80 টাকা রিক্সা ভাড়া দিয়ে যাই। সবাই কিন্তু অবশ্যই Punom's Empire-এর সাথে থাকবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।